হ্যালো বন্ধুরা, মান্না রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা খড়ে যে ছাতুগুলো ফুটে থাকে ওই ছাতুগুলোর কোরমা করে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খড়ে যে ছাতুগুলো ফুটেছিল সেগুলোকে আমি এনে কেটে 5 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই দুটি উপকরণ দিয়ে আজ আমরা ছাতুর কোরমাটা করে দেখাবো। এই যে আমি এই ছাতুগুলোকে এবার ভালোভাবে ধুয়ে নিব। ছাতুটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ছেঁকে তুলে নিব। এইভাবে চিপে চিপে জলগুলোকে গেলে নিব। ছাতুগুলোকে আমি চিপে জলটা গেলে নিয়েছি। আর সাথে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। ছাতুর কোরমা করার জন্য যে উপকরণগুলো আমি ব্যবহার করছি, লঙ্কা, ধনে গুঁড়ো, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, এই কিছু উপকরণ দিয়ে আমি আজ ছাতুর কোরমাটা করে দেখাবো আপনাদেরকে। ছাতুর কোরমা করার জন্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে চেরা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ছাতুগুলোকে দিয়ে দেবো। এটাকে আমি এবার ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। সময় নিয়ে এটাকে আমাদের ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন আমাদের ছাতুগুলো থেকে জল বেরোতে শুরু করেছে। এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন ছাতুর জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। সব ভালোভাবে নেড়ে নেবো কিছুক্ষণ। এটা আমার নাড়া হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে কিছুক্ষণ ভালোভাবে আবার নেড়ে নিব। এটাকে আমি এবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। দেখুন এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নেড়ে নিব। আমার ছাতুর কোরমাগুলো প্রায় হয়ে গেছে। এবার আমি নামাবার আগে 1 চামচ মতো তেল দিয়ে দেবো। একটুখানি নেড়ে নেব, দিয়ে এটাকে আমি নামিয়ে নিব। আমাদের মান্নার রান্নাঘরে ছাতুর কোরমা রেডি। এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।